আহত হয়েছে ওনার নামটা কি যেন?
বাবুল আক্তার।
বাবুল আক্তার, ডাক নাম কি যেন?
আনিস
বাবুল আক্তার আনিস বলেই ডাকতো সবাই।
হাতে যিনি কথা বলছেন
তার নাম আসালত।
আচ্ছা, আপনি এই ঘটনার বিষয়ে কি শুনেছেন একটু বলুন তো?
হ্যাঁ,
কি শুনেছেন এই ঘটনার বিষয়ে?
ঘটনার বিষয়ে আমি তো তেমন কিছুই শুনতেও পারিনি, জানতেও পারিনি। আমি এসে তো এই রোগী নিয়েই ব্যস্ত।
এখন যেটাই শুনেছেন, মানে আপনি যেটা
আপনি কি চাচ্ছেন?
এখন আসলে ওখানে যারা উপস্থিত ছিল মূলত তারাই ভালো বলতে পারবে যে ওখানে ঘটনাটা কি ঘটছে।
আপনি কি শুনছেন?
আমরা এখানে এসে শুনলাম যে ওইখানে এক জায়গায় সব বসেছিল, কথা বলছিল, তারপর পিছন থেকে এসে কে বা কাহারা কুপাচ্ছে, এইটাই। তার নাম কি সেটাও আমি এখন পর্যন্ত জানতে পারিনি। তবে শুনলাম যে নজু ক্যাডার না কি যেন নাম, এটা শুনলাম।
নজরুল ক্যাডার, হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে ওনার সাথে আরো চার পাঁচজন সেখানে ছিল, তো তাদের কি অ্যাক্টিভিটি ছিল এটা আমি জানি নাই।
আপনার নামটা?
আমার নাম আনিসুর রহমান।
টাকা চাওয়াকে কেন্দ্র করে একজন গুরুতর আহত। আহতর নাম হচ্ছে বাবুল আক্তার আনিস। একটু কথা বলা যাবে আপনার সাথে? এই ঘটনাটা কি ঘটেছে একটু, মানে আপনি যতটুকু জানেন।
আমি তো সাথে ছিলাম না রে ভাই, আমি জুম্মার আমি সাথে ছিলাম না। আমি হচ্ছে জোহরের থেকে মানে জুম্মার থেকে ফোন
দেখেন নেন,
এই তাই
দিচ্ছি, ফোনে যোগাযোগ করতে পারছিলাম না।
এখানে এখানে কি জানিয়ে আসছেন?
এখানে আমি শুনে এখন আসলাম,
কি শুনেছেন আপনি?
কি শুনছেন?
শুনলাম যে ওকে মারেছে, মারার কথা শুনে বাড়ির থেকে আসলাম।
মানে কে মারছে এই বিষয়টা?
কে মারছে, কারা মারেছে, কি বিষয়ে কি জন্য মারেছে কিছুই জানি না।
যারা ওখানে।
এখন আমরা ধরেন আমি নামাজ পড়তেছিলাম, বুঝছেন, নামাজ পড়ার পরে নামাজটা সালামটা প্রায় যা দেখে আমি যে নামাজ সালাম ফিরাইছি তখনই শুনতে পেলাম আমার মেজো মা কান্নাকাটি করছে। তখন আমি মনে করছি যে আমার মেজো চাচা মনে হয় কিছু হয়েছে। তারপরে না দেখছি দূরে দেখছি বলছে যে আনিসের হাত কেটে নেছে। কে? ক্যাডার, নজরুলের নাম, ক্যাডার কেটে নেছে। এবং ওখানে তো পাঁচ সাতজন লোক ছিল, বুঝছেন। লোক থাকার পরে এখন তারা কি ঠেকাইছে নাকি এটা বলতে পারবো না। দেখছি ওখানে ওখানে দেখতেছি হাতটা কেটে পড়ে আছে, পড়ে আছে হাতটা।
ঘটনাটা কি নিয়ে?
ঘটনা হচ্ছে সমিতির টাকা নিয়ে বলে বাঁচছিল।
সমিতার নামটা, সমিতির নামটা
হ্যাঁ, সমিতির নাম আমি তো এটা বলতে পারবো না, আমি সঠিক জানি না সমিতির নামটা কি, কিন্তু সমিতির টাকাটা নিয়েই বাঁচছে। এবং প্লাস ওই ক্যাডারের যে ছেলে নজরুল, ওনার ছেলেকে উনি ইতালি পাঠানোর জন্য টাকাও দিছে, অনেক টাকা দিছে।
এটা কি গ্রাম্য সমিতি?
এই এই বিষয় নিয়ে মোটামুটি আমরা যেটুকু জানতে পারছি এই পর্যন্তই। তারপরে হসপিটালে নিয়ে আসলাম, এই তাছাড়া আর কিছু বলতে পারবো না আমরা।
যার হাত কাটা গেছে তার নাম কি?
হাত কাটা গেছে, ওনার নাম বাবুল আক্তার, বয়স
ও বয়স কত?
বান্ন বছর।
বান্ন পঞ্চাশ এরকম হবে।
পিতার নাম, গ্রাম কোথায়?
পিতার নাম আকবর আলী, আসালত আলী ফকির, গ্রাম ঢাকা চালুপাড়া।
আমার নাম মেহেদী হাসান, আমি ওনার চাচাতো ভাই। ওনার নাম বাবুল আক্তার আনিস।
হ্যাঁ, তার বাবার নাম?
বাবুল আক্তার আনিস।
তার বাবার নাম?
বাবার নাম আসালত আলী ফকির, গ্রাম ঢাকা জলুপাড়া।
গ্রামটা সদর থানা না?
হ্যাঁ, সদর থানা।
আপ ক্যাডার ওরফে ক্যাডার
ওর পিতার নাম কি?
সাত্তার, ওনার বাবার নাম সাত্তার।
বাসা কোন জায়গায়? বাসা কি ওখানে?
বাসা ঢাকা মিনাপাড়া, ঢাকা জলুপাড়া, ওই একই আশপাশের সব জায়গা।
একটু আর একটু প্রথম থেকে বলবেন কি কারণে মারছে?
ভাই এত
এক মিনিট, এক এক মিনিট।
বলেন।
এটা ওদের সম্ভবত এটা মোটামুটি আপনার সমিতি ছিল, সমিতির টাকা নিয়ে গান মারছে। মানে ঘটনাস্থলে যা দেখছে হাত কেটে পড়ে আছে, তারপরে আমরা বাইকে নিয়ে টানাটানি এবং প্লাস হসপিটালে চলে আসছি। তারপরে শুনছে যে কে মারছে, এই বৃত্তান্ত, ওই ক্যাডার মারছে, ওনার বাবার নাম সাত্তার। এই
কত টাকা নেই এটা?
টাকা তো সমিতির টাকা নাকি বলে বাহাত্তর হাজার টাকা, আরো বলে এক্সট্রা টাকা দিচ্ছে নাকি এই। তারপরে ধরেন আমরা ছোটাছুটি করে এদিকে হসপিটালে নিয়ে আসছি। এই হচ্ছে বিষয়।
কি চাচ্ছেন আপনারা?
আমরা তো আমাদের ভাইয়ের বিচার চাবো। আমাদের ভাইকে যখন মারছে ওর তো একটা বিচার হওয়া হওয়াই লাগবে।
আপনারা কি মামলা করছেন?
আমরা মামলা এখনো করি না। আমাদের ভাইয়ের কন্ডিশন খুব খারাপ, আমাদের ভাই আগে ভালো হবে, তারপরে আমরা ডিসিশন নেব কি করব কি না করব।
এটা কি সমিতির টাকা নিয়েই হতে পারে এমন
হ্যাঁ, সমিতির টাকা নিয়ে হয়তো বা কোনো রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে হইতে পারে।
রাজনৈতিক কেমন নিয়ে?
রাজনীতিক উনি তো ধরেন আমলিগ করতো, ঠিক আছে, এখন সব এক দলই করতো। হ্যাঁ, এখন এই বিশেষ করে ওইটা কোনো সমস্যা সমস্যা হচ্ছে এই সমিতির টাকা নিয়ে এটা বাড়ছে। যখনই টাকা চাইতে গেছে তখন একটা যখন পাঁচ সাতজন লোক ছিল আরো।
টাকা কে কার কাছে পাবে?
টাকা যাকে মারছে সে টাকা পাবে ওনার বাবুল আক্তার, উনি টাকা দিয়েছে ওই নজরুল ক্যাডার যে মারছে,
সে হচ্ছে সমিতির সেক্রেটারি।
এখন এটা এটা কি ব্যক্তিগত টাকা না সমিতির টাকা?
সমিতির টাকা দিয়েছে বাহাত্তর হাজার টাকা, আর ব্যক্তিগত টাকাও আছে।
উনি কি
ওনার ছেলেকে ইতালি পাঠানোর জন্য উনি অনেক হেল্প করছে।
আচ্ছা, এই ঘটনাটা ঘটছে কয়টার দিকে?
মাগরিব মাগরিব এশার নামাজ কয়টায় হয়? এশা এশার নামাজের পরপরই মোটামুটি। ওকে, ধন্যবাদ। আমরা এর বিচার চাই, আমরা বিচার চাই। আমাদের ভাই যখন ক্ষতি হয়েছে আমরা তো বিচার চাবই।
বলছি নজরুল কি, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আম্মু।
আপনার বাসা কোথায়? ও, এটা মা, মা কথা বলতে পারছে।
আমি কিছু জানি না। ও বাপ, আমি কিছু আমার বেটা কেবল আমি ঘরের মধ্যে দেখলাম আর বেটা,
আচ্ছা, আপনি মা হয়ে কি শুনেছেন একটু বলেন তো।
আমি কিছু শুনিনি বেটা, আমি কিছু শুনিনি, আমি কিছু
আসলে এটা হচ্ছে আনিস ভাইয়ের আম্মু।
না ঠিক আছে।
দর্শক, ওটি চলছে, ওটিতে আছে।
সাংবাদিকরা আছে তো।
আমাদের কুষ্টিয়া থেকে তাকে ঢাকাতে রেফার করা হচ্ছে, অবস্থা আশঙ্কাজনক,
এই একজন সামনে যাকে করো না।
আপনারা দেখতে পাচ্ছেন। এক পাশ দিয়ে নিয়ে যান, সমস্যা নেই।
এখান থেকে রিফার করে
ঢাকাতে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাকা পঙ্গুতে পাঠানো হচ্ছে। কুষ্টিয়া ঢাকা ঝালুপাড়া জগতিতে সমিতির টাকা চাওয়া কেন্দ্র করে কি ঘটনাটা ঘটেছে।
রক্তটা আগে ঠিক রাখো।
হ্যাঁ, রক্তটা রক্ত করতে থাকো।
আলো মারো।